চ্যাম্পিয়ন্স ট্রফি শেষে BANGLADESH দলের ক্রিকেটাররা এখন ঘরোয়া ক্রিকেটে ব্যস্ত সময় পার করছে। চলমান ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএল শেষে জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ খেলবে টাইগাররা। এরপর PAKISTAN এর বিপক্ষেও একটি সিরিজ খেলার কথা রয়েছে। এমন ব্যস্ততার মধ্যে আফগানিস্তানের বিপক্ষে একটি সিরিজ আয়োজনের পরিকল্পনা করছে BANGLADESH ক্রিকেট বোর্ড বিসিবি। চলতি বছরের অক্টোবরে হতে পারে আফগানিস্তানের বিপক্ষে টি-20 সিরিজ। আইসিসির ভবিষ্যৎ সূচির বাইরে এই সিরিজ আয়োজন করতে আগ্রহ প্রকাশ করেছে দুই দেশের বোর্ডই। মূলত টি-20 বিশ্বকাপকে সামনে রেখে এই সিরিজ আয়োজন করতে চায় তারা। ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজ এমনটাই জানিয়েছে। সবকিছু ঠিক থাকলে এই সিরিজে হতে পারে তিনটি টি-20। এই ব্যাপারে ক্রিকবাজের সঙ্গে কথা বলেছে BANGLADESH ক্রিকেট বোর্ডের এক কর্মকর্তা। তিনি বলছেন, আমরা ইতিমধ্যে AFGHANISTAN ক্রিকেট বোর্ডের সঙ্গে পূর্বে স্থগিত হওয়া সিরিজ নিয়ে আলোচনা শুরু করেছি। রমজান পরবর্তী সময় আরও আলোচনা হবে এবং আমরা তিনটি টি-20 ম্যাচ খেলার আশা করছি, কারণ আমরা এটিকে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে বিবেচনা করছি।